আরো চাপে সন্দীপ ঘোষ। এবারে আরজি করের দুর্নীতির তদন্তে সিবিআই। আখতার আলীর মামলার প্রেক্ষিতে নির্দেশ দিল হাইকোর্ট। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ তুলে প্রথম থেকেই সরব প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। এই নিয়ে রিপাবলিক বাংলায় একাধিকবার অভিযোগও তুলেছেন তিনি। আর এবারে আপনাদেরকে দেখাই, এই যে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের দশ কুকীর্তি, সেই কুকীর্তিগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরি। অভিযোগ এক, ছাত্রদের দিয়ে টাকা তোলা। ভাবুন একবার, আরজিকর মেডিকেল কলেজে সেখানে ছাত্রদের দিয়ে টাকা তোলা। এর পাশাপাশি অভিযোগ নম্বর দুই, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করত এই সন্দীপ ঘোষ। প্রথম বর্ষের ছাত্রদের ফেল করাতো, ভয়ঙ্কর অভিযোগ। এর পাশাপাশি পাশ করানোর জন্য আট থেকে দশ লক্ষ টাকা, বিভিন্ন টেন্ডার থেকে প্রায় কুড়ি শতাংশ কমিশন, অনেক ছাত্রেরই জীবন নষ্টের অভিযোগ উঠে আসছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কৃতি ছাত্রের বিরুদ্ধে ভুয়ো জামিন অযোগ্য মামলা, বদলি নিয়ে স্বাস্থ্য ভবনের আধিকারিকের সঙ্গে লেনদেন, মেডিকেলের যে বর্জ্য সেই বর্জ্য পাচারের অভিযোগ, ব্যবহৃত রাবার গ্লাভস, সিরিঞ্জ পাচারের অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। ভাবুন একবার, এই সন্দীপ ঘোষ তিনি কোন কোন কুকীর্তির সঙ্গে জড়িত। আরো একবার জানাই আপনাদেরকে, ছাত্রদের দিয়ে টাকা তোলা, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করত সন্দীপ ঘোষ। এর পাশাপাশি প্রথম বর্ষের ছাত্রদের ফেল করাতো, পাশ করানোর জন্য আট থেকে দশ লক্ষ টাকা, বিভিন্ন টেন্ডার থেকে কুড়ি শতাংশ কমিশন, অনেক ছাত্রের জীবন নষ্ট, কৃতি ছাত্রের বিরুদ্ধে ভুয়ো জামিন অযোগ্য মামলা, বদলি নিয়ে স্বাস্থ্য ভবনের আধিকারিকের সঙ্গে লেনদেন, মেডিকেলের যে বর্জ্য রয়েছে তাও পাচারের অভিযোগ উঠে আসছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, ব্যবহৃত যে রাবার গ্লাভস রয়েছে, সিরিঞ্জ রয়েছে, সেগুলো পাচারের অভিযোগ উঠে আসছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। একবার শোনাই আপনাদেরকে আখতার আলী তিনি ঠিক কি কি অভিযোগ করছেন, শুনুন।
উনি ও যেতেই পারে, প্রে করতেই পারে। তো আমি ওনার এগেনস্টে অনেক দিন ধরেই কমপ্লেন করেছিলাম, কিন্তু আজ অবধি কিছু হয়নি। এখন আমি অনারেবল হাইকোর্টকে অনেক অনেক ধন্যবাদ জানাবো কি অ্যাটলিস্ট আমার কমপ্লেন রেজিস্টার্ড হয়েছে এবং অনারেবল হাইকোর্ট একটা জাজমেন্ট পাস করেছে কি এটা সিবিআইকে, যে আমাদের দেশে সব থেকে হায়েস্ট ইনভেস্টিগেটিং অথরিটি, কেসটা হ্যান্ড ওভার করার জন্যে। এবং সিট কমিটি যেটা গঠন হয়েছিল তাদের আজ দিয়ে আদেশ দিয়েছে কি কালকে দশটার মধ্যে কেস ডায়েরি এবং তথ্যগুলো যেটা আছে ওগুলো হ্যান্ড ওভার করতে সিবিআইকে। আর সিবিআই এর জন্যে ডাইরেকশন যেটা আছে একুশ দিনের মধ্যে এটাকে ইনভেস্টিগেশন কমপ্লিট করে একটা রিপোর্ট দেওয়ার জন্যে। এবার সেখান থেকেই সব বেরিয়ে আসবে। এবার এটা যদি এটা সিবিআই যেহেতু ইনভেস্টিগেশন করছে, তো এটাতে তো নিশ্চয়ই আরও লোক জড়িত আছে, যার জন্যে আমি চেষ্টা করছিলাম কি ওদেরকে এক্সপোজ করা। এখন আশা করছি এই এক ওয়ান বাই ওয়ান নামগুলো এক্সপোজ হবে।
আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে এবং অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার। আশিস দের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে। আরও একবার জানাবো আপনাদেরকে, আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে। অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার। আশিস দের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে নিন্দার ঝড়।
যে একজন ডক্টর ম্যাডাকে ম্যাডামকে আরজিকর হসপিটালে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনীরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ডাক খাইয়ে, নেশা খাইয়ে সেই ম্যাডামের শরীরে ডাক পুশ করে দিয়ে তারপর পাশবিক অত্যাচার করে এবং ধর্ষণ করে তাকে মারা হয়েছিল। এর প্রতিবাদ এর প্রতিবাদ কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে করে এসেছে। দোষীদেরকে কলকাতা পুলিশ সাব্যস্ত করে জেলে ভরেছে। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সেই তদন্তভার কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন।
আপনাদের শোনালাম, দেখলেন আপনারা ভয়ঙ্কর সে ভিডিও যে আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। এবং এই বিষয় নিয়ে আপনাদের শোনাবো উত্তম কুমার বিট, তৃণমূলের নেতা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আরজিকর হত্যাকাণ্ড নিয়ে গতকাল রামসাগরে সন্ধ্যায় যে একটি প্রতিবাদ সভা হয়েছে, সেখানে আমাদের দলের আশিস দে একটি বক্তব্য রেখেছেন। বিজেপি সিপিএম এর লোকেরা নাকি ড্রাগ ঢুকিয়ে দিয়েছেন, এই সকল যে বক্তব্য রেখেছেন, এটি একান্তই তার ব্যক্তিগত মত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কারণ ব্যাপারটি এখন বিচারাধীন, সিবিআই তদন্ত চলছে, তো এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন থাকবে না। এটি একান্তই তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তিনি, তার কি বক্তব্য। এবং আশিসদের যে মন্তব্য, সেই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। আপনাদের একবার শোনাই এই বিষয়ে বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তিনি কি বলছেন, তার কি বক্তব্য।
নিজের কীর্তিকে সামনে আনার জন্য উনি বলেছেন যে মহিলা নির্যাতিত হয়েছেন তার শরীরে নাকি ড্রাগের ইঞ্জেকশন দিয়ে তাকে মারা হয়েছে এবং কয়েকজন মাতাল এটা করেছে। এই কাজে কাজে যুক্ত যারা আছেন তাদের সঙ্গে আশিস দেকেও যেন জেলে ঢুকানো হয়। ইনি যেভাবে মন্তব্য করেছেন, একজন অসহায় মহিলা নয়, একজন ডাক্তার, সারা পৃথিবীর মানুষ যেখানে আজকে দুঃখিত, সেই জায়গাতে তৃণমূলের নেতাদের এই ধরনের মন্তব্যে আমরা ধিক্কার জানাচ্ছি।